তাসকিন আহমেদের বিশ্ব রেকর্ডে কিছুক্ষণ আগে রাজশাহী হারিয়ে দিয়েছে ঢাকাকে। আরেকটা হাই ভোল্টেজ ম্যাচ আর একটু পর, আর এসব নিয়েই বাংলাদেশ প্রতিদিনের বিশেষ আয়োজন UCSI university presents BPL ধামাকায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির, এবং যথারীতি আজকেও আমাদের সঙ্গে আছেন দুজন গেস্ট, এবং আমাদের সঙ্গে আছেন এই মুহূর্তে বিশেষ একজন যিনি এবারের বিপিএল দায়িত্ব পালন করছেন, নারী দলের জাতীয় ক্রিকেটার এবং আম্পায়ার Shathira Jakir Jessy, স্বাগত জানাচ্ছি আপনাকে। এবং আরেকজন ক্রিকেটেরই মানুষ, সিনিয়র সাংবাদিক এবং ক্রিকেট অ্যানালিস্ট, বিভিন্ন ইন্টারন্যাশনাল ক্রিকেট এরিনায় নিয়মিত লেখালেখি করেন আতিফ আজম, আপনাকেও স্বাগত জানাচ্ছি। আসলে আজকের ম্যাচে একটা ক্রিকেট কমেন্ট্রিতে ক্রিকেট যারা আমরা শুনি একটা কথা খুব হরহামেশাই বলা হয়, এভরিথিং is happening. আজকের ম্যাচে মনে হলো সে সবই ঘটলো। একজন ক্রিকেটার একাই 7 উইকেট নিলেন, তারপরে 170+ স্কোর হলো, এবং ম্যাচটা রাজশাহী কাগজে কলমে মনে করা হচ্ছিল ঢাকার চেয়ে কিছুটা পিছিয়ে, তারা হারিয়ে দিল। আমি প্রথমে জেসি আপনার কাছে যাই। ওভারঅল এই ম্যাচটা বিপিএল এর এবারে আমরা দেখছিলাম খুব হাই ভোল্টেজ ম্যাচ, মনে হচ্ছিল ব্যাটসম্যানদের খেলা, ব্যাটসম্যানদের খেলা। আজকে তাসকিনের এই বোলিং পারফরম্যান্স, 7 উইকেট, কিভাবে দেখেন?
অসাধারণ তাসকিনের উইকেটটা আমিও আসলে শেষ ওভার দোয়া করছিলাম। কমেন্টেটররা বলছিল যে 4 উইকেট পেয়েছে, 5 উইকেট হবে কিনা, 5 উইকেট হলো, তারপর আবার 6 উইকেট, 6 উইকেট হলো, 7 উইকেট তো কেউ হয়তো বা চিন্তাই করিনি আমরা যে 7 উইকেট পাবে।
রাইট রাইট
সো অসাধারণ একটা পারফরমেন্স এবং তাসকিন খুব ইম্পর্টেন্ট উইকেটগুলো পেয়েছে। শুধু শেষ ওভারে 3টা উইকেট যদি আমরা বাদও দিই, শুরুর দিকেই তো সব উইকেটগুলো নিয়েছেন এবং
রাইট, তিনি ফার্স্ট স্পেলে দুটো নিয়েছেন, পরের স্পেলে এসে 5টা আসলে।
হ্যাঁ, সো তাসকিন সবসময় ভালো করছে এবং আমি সবসময় বলি যে বাংলাদেশের পেসকে এই জায়গাটা আনাতে তাসকিনের অবদান অনেক বেশি। ইদানিং কালে যদি আমি বলি, মুস্তাফিজ ডেফিনেটলি পেস বোলিংয়ে বাংলাদেশকে অনেক এগিয়ে নিয়ে গিয়েছেন, বাট
রাইট, এবং মুস্তাফিজের জন্য আজকে তাসকিনের 8 উইকেট হয়নি, অনেকে বলছেন মজা করে,
ডেফিনেটলি আমি সেটা বলছিলাম যে শেষ বলে যখন মুস্তাফিজ এসছে আমরা ভাবছিলাম যে যেহেতু পেস বোলার কোনো রকম বলটা ঠেকিয়ে দিবে, বাট অসাধারণ, অসাধারণ।
ঠেকে দেবে, ঠিক সেটাই করেছে আসলে। আচ্ছা, আমরা কি কি রেকর্ড হলে একটু সেটা বলে আতিফ আজম আপনার কাছে যাচ্ছি। প্রথমত হচ্ছে যে ক্রিকেট হিস্ট্রিতেই 7 উইকেট নেওয়ার ইতিহাস এ নিয়ে মাত্র তৃতীয়বার তাসকিন আহমেদ এটি করলেন। এর আগে আসলে ছিল কলিন অ্যাকারম্যান, সেটাও টি-20-র ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে, বা ইন্টারন্যাশনাল ক্রিকেটে মালয়েশিয়ার একজন বোলার নিয়েছেন 7 উইকেট, সেটাও চায়নার এগেনস্টে। বাংলাদেশের কারণে এই 7 উইকেট। এতদিন সাকিব আল হাসান আমরা জানি 6 বলে 6 রানে 6 উইকেট, সিপিএল এ 2013 সালে অনেক পুরনো। সব মিলে এই যে এটা তো একটা রেকর্ডের কথা আমরা যদি একপাশে সরিয়েও রাখি, বাংলাদেশের পেস বোলিং ইউনিট একটা খুব কনসিস্টেন্ট হয়ে উঠেছে, সেটারই আরও একটা এটা স্টেটমেন্ট কিনা আতিফ আজম?
না, সেটা তো অবশ্যই। এবং আপনি যদি মানে লাস্ট বাংলাদেশের 1-1.5 বছর 2 বছরের মানে খেলার মানে ন্যাশনাল টিমের যদি পারফরমেন্স দেখেন, তাহলে পেস ইউনিটটার কিন্তু এখন লিডার কিন্তু তাসকিনকে ধরা হচ্ছে।
রাইট,
মানে there was a time যখন আমরা সবাই চিন্তা করছিলাম Mustafiz will take the role of the leader, but of late কিন্তু আমি তাসকিনকে in across format, it's not like যে সে যে কোনো একটা ফরম্যাটেই ভালো করছে। ধর ওয়েস্ট অনেকদিন পর ওয়েস্ট খেলছেন, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সে কিন্তু মানে ডে বাই ডে মানে he is developing, মানে হ্যাঁ অচড়া উতরাই পেরিয়ে সে ডে বাই ডে ডেভেলপিং।
রাইট, তিনটা ফরম্যাটে তিনি খেলছেন। এক্স্যাক্টলি, এবং তিনি অনেক চড়াই উতরাই
যেমন ধর মাঝে মাঝে আমাদের এখনো মনে হয় যে মাঝে মাঝে দেয়ার টাইমস মুস্তাফিজকে মনে হচ্ছে যে he is very মানে এক রকম বোলিং হচ্ছে বা, কিন্তু তাসকিনের মধ্যে ওই ক্ষুধাটা, মুস্তাফিজের মধ্যে ক্ষুধা অবশ্যই আছে, ক্ষুধা না থাকলে তো নিশ্চয় হচ্ছে না, বাট তাসকিনের ক্ষুধাটা খুব ভিজিবল।
exactly exactly,
তার ওয়ার্ক এথিক দেখেন, সে যেভাবে নিজেকে তৈরি করছে, এটাতে 7 উইকেটটা তার জন্যে মানে আমার মনে হয় যে খুব ভালো হয়েছে, because যখন একটা প্লেয়ার এরকম একটা ফর্মে থাকে মানে দীর্ঘদিন, তখন কিছু রিওয়ার্ড সে আশা করে।
right, exactly exactly,
মানে আপনি শুরুতে বললেন যে দেয়ার আর টাইমস যে আমরা সবাই বলি যে everything is happening, but for Taskin everything happen because he worked hard.
hmm hmm hmm, exactly exactly. এবং তাসকিনের এই পারফরমেন্সের পরে আজকে একটা কথা নিশ্চয়ই আলোচনায় থাকবে, আমার যেটি পার্সোনালি মনে হচ্ছিল, পিএসএল এর ড্রাফট সামনে, সেখানে তাসকিন আছেন, আইপিএল এর ড্রাফট হয়ে গেছে, সেখানে বাংলাদেশে কেউ প্রথমবারের মতো নেই, বাট এখন তাসকিনের পারফরমেন্স নিশ্চিতভাবেই পুরো ক্রিকেট বিশ্বেরই নজর কাড়ার কথা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে এটা ধরেন পিএসএল ড্রাফট এইবার সামনে, এটা ছাড়াও আর কি ধর গতবার তো তাসকিনকে নিয়ে বেশ ভালোভাবে পরিকল্পনা ছিল যখন বিসিবি তাকে ছাড়লো না।
হুম হুম, রাইট রাইট
আর মানে আইপিএল ড্রাফটের ব্যাপারে একটা জিনিস আমি যা মনে হয় যে আইপিএল ড্রাফটে আর কি পেস বোলারদেরকে তারা পুরো সিজন চায়, মানে পেস বোলারদেরকে তারা ওই যে মানে আমরা কিছু ম্যাচ থাকবে কিছু ম্যাচ থাকবে না, because আপনার ওরা পেস বোলারটাকে ইউজ মানে ওদেরকে because ওদের ম্যাচের ডিউরেশনটা এত বড় থাকে, এত বড় থাকে, ওরা ওইভাবে চিন্তা করে।
রাইট রাইট, মানে একটা প্ল্যানিং তো করা থাকে এইভাবে, হ্যাঁ হ্যাঁ,
এর জন্য তাসকিন মুস্তাফিজ কাউকে নেয় না, কারণ তাদের মানে অ্যাভেলেবিলিটি নিয়ে যে, সো it's not যে তাদের পারফরমেন্স বা তারা পারে না বলে যে তাদেরকে নিচ্ছে না, ব্যাপারটা এরকম না।
অ্যাভেলেবিলিটি নাই, রাইট রাইট, হুম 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 হুম,
কারণ ওদের ফ্র্যাঞ্চাইজিরা চিন্তা করে যে আমরা এত বড় টুর্নামেন্ট খেলবো, পেস বোলারটাকে হয়তো আমি ওই জায়গায় গিয়ে ইউজ করবো, বাট ওই সময় পর্যন্ত তাকে ইউজ মানে হ্যাঁ, সো
রাইট, না নিশ্চিতভাবে এত টাকা ইনভেস্ট করে একজন ক্রিকেটারকে নাই দীর্ঘমেয়াদী প্ল্যান করে। আচ্ছা, আমরা একটু এবারে ম্যাচে নজর দিই, ঢাকা এবং রাজশাহীর মধ্যে আজকের ম্যাচে যেটা হলো, রাজশাহী 7 উইকেটে জিতেছে, যারা খেলা দেখেছেন এর মধ্যে জানেন।
হ্যাঁ
ঢাকা প্রথমে ব্যাট করে 174 রান করে 9 উইকেটে। হাই স্কোরার ছিলেন মূলত শাহাদাত হোসেন, 50 করেছেন একটি, এছাড়া স্টিফেন করেছেন 46 রান। বাকিদের খুব ভালো কোনো স্কোর নেই বলার মতো। শেষ দিকে কিছুটা বড় সংগ্রহ করতে সাহায্য করেছেন হচ্ছেন শুভাম রঞ্জানে এবং আলাউদ্দিন বাবু, ছোট্ট একটা ক্যামিও 9 বলে 13। এই রানটা চেস করে মূলত আনামুল হক বিজয়ের ক্যাপ্টেন রাজশাহীর 46 বলে 73 রান তিনি করেছেন এবং রায়ান বার্ল 33 বলে 55।
জেসি, প্রথমত হচ্ছে ঢাকার এবারে বোধহয় সবচেয়ে বেশি হাইপ ছিল যে দলটাকে নিয়ে, অবশ্যই সব রকমভাবেই তারা চেষ্টা করেছে মাঠে খেলার আগে নিজেদের ওই ইয়েটা তৈরি করতে, কিন্তু পরপর দুটো ম্যাচের পারফরমেন্স নিশ্চিতভাবে একটা বোধহয় তাদের এখন রিয়েলিটি চেকের সময়। ঢাকার আসলে কি প্রবলেম হচ্ছে বলে আপনার কাছে মনে হচ্ছে?
আজকে তো আমার কাছে সব থেকে বড় প্রবলেম মনে হয়েছে যে ফিল্ডিং, এবং বিজয় দুটো ক্যাচ কিন্তু ছেড়েছেন দ্বিতীয় ওভারে।
হুম ইয়া ইয়া
সো ওই দুটো ক্যাচ, একটা লিটনের হাতে, যেটা মানে ডেফিনেটলি ধরার একটা উইকেট কিপারের জন্য ইজি ক্যাচ, বা উইকেট কিপার যদি সেখানে হাত নাও দিতেন সেখানে স্লিপে ফিল্ডার ছিল, ইজিলি ধরতে পারতেন।
হুম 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 হুম
তার আগেও একটা আমরা দেখেছি স্লিপে পরপর দুটো বলে দুটো বাউন্ডারি হয়েছে, ওখানে স্লিপে আমার কাছে মনে হয়েছে যে ওই বলটা অ্যাটলিস্ট ধরার মতো ছিল। সো ফিল্ডিংয়ের এই জায়গাগুলো যখন আপনি ইজি জিনিসগুলো মিস করবেন, বিজয়ের মতো একজন ব্যাটারকে যখন আপনি লাইফ দিবেন তখন তিনি লম্বা খেলবেন, এবং সেটাই হয়েছে।
রাইট রাইট রাইট।
সো ফিল্ডিংটাও খুবই ইম্পর্টেন্ট, ব্যাটিং বোলিং তো ডেফিনেটলি ইম্পর্টেন্ট, বাট আপনি যদি ফিল্ডিংটা ঠিক মতো করতে না পারেন, একটা সহজ লাইফ দিয়ে দেন একটা ব্যাটারকে, ডেফিনেটলি সেটাকে তিনি কাজে লাগাবেন এবং সেটাই কাজে লাগিয়েছেন। এবং শুরুটা যদি দেখেন যে শুরুতে কিন্তু ঢাকা মানে একটু প্রেশারে ফেলেছিল রাজশাহীকে। আমরা জিসানকে দেখেছি এতগুলো বল খেলে 0 রানে আউট হয়ে গেছে।
হুম ৮ বলে ০।
হ্যাঁ, সো ওই সময় মনে হচ্ছিল যে হয়তো বা না ম্যাচটা ঢাকার দিকে আসতে পারে, বাট পরবর্তীতে সেটাকে কন্টিনিউ করতে পারেন।
হুম
এবং থিসারা পেরেরা, যেটা আমি দেখেছি যে অনেকগুলো, আপনি দেখেন 7টা বোলার ইউজ করেছেন কিন্তু।
রাইট। হুম হুম
সো প্রথম দিকে বোলাররা যে সফল ছিলেন না সেটাও না, বাট আমার মনে হয় যে 7টা বোলারকে ঠিকঠাক মতো ইউটিলাইজ করতে পেরেছেন কিনা আমি জানি না। এতগুলো বোলার ইউটিলাইজ করার পরও কিন্তু অনেক রান, এই রানটাকেও তারা আটকে রাখতে পারেনি।
হুম রাইট। এবং আমরা যদি দেখি আজকের ম্যাচে আমরা জাতীয় দলের দুজন ওপেনারকে আমরা দেখেছি একই দলে তারা খেলছেন, তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস। তারা পরপর দুটো ম্যাচে আসলে বলতে হবে খানিকটা ব্যর্থ হয়। সেদিকে এনামুল হক বিজয় পরপর দুটো ম্যাচে, যদিও তিনি নিজের ব্যাটিং পজিশন 3 নম্বরে আজকে খেলেছেন, দুটো ম্যাচে কিন্তু তিনি পারফর্ম করেছেন। একটা প্রেশার তৈরি হচ্ছে কিনা এবং এটা একটা হেলদি কম্পিটিশন কিনা বাংলাদেশের জন্য?
ডেফিনেটলি হেলদি কম্পিটিশন, কারণ লিটনের ফর্ম নিয়ে সবাই একটু চিন্তিত। যদিও লিটন হয়তো একটা ম্যাচে ভালো খেললে আবারও ফর্মে ফিরে আসতে পারে, বাট ঢাকার খারাপ খেলার পেছনে এটা একটা বড় কারণ।
হুম
আপনি যখন দুজন ওপেনারের কারো কাছ থেকে সেরকম রান পাবেন না, বিশেষ করে লিটন কুমার দাসের কাছে সেরকম রান পাবেন না, তাহলে কিন্তু আপনি আসলে পিছিয়ে গেছেন।
রাইট রাইট।
কারণ একটা টিমে লিটনের মতো সুপারস্টার খুবই কম থাকে, সো সেই জায়গাটায় পিছিয়ে আছে।
হুম হুম
আমি ফরেন রিক্রুটের কথাও যদি আমি বলি যে থিসারা পেরেরাকে কি আমরা দেখেছি অনেক আগেই কিন্তু রিটায়ার্ড করেছে, লিজেন্ড লিগ খেলছে, লিজেন্ডদের লেভেলের ক্রিকেটগুলো খেলছে, সেখান থেকে আবার বিপিএলে খেলছে, ঠিক আছে, বাট ক্যাপ্টেন্সিও তিনি করছেন।
মোটামুটি দিনের খেলার মধ্যে নেই। হুম হুম
আমি বলছি না যে তিনি ভালো প্লেয়ার না, ডেফিনেটলি ভালো প্লেয়ার। আজকে একটা হ্যাঁ 9 বলে 21 রান করেছেন, বাট তারপরও আমি বলবো যে এই লেভেলে হয়তো বা আরও বেটার প্লেয়ার আসতে পারতো।
আজকেও 9 বলে 21 করেছেন। রাইট, ফরেন রিক্রুটের দিক থেকে তাদের কিছু দুর্বলতা আছে।
হ্যাঁ, আরও বেটার প্লেয়ার আসতে পারতো।
তবে আপনি যে পয়েন্টটা তুলেছেন, আমি এই পয়েন্টে আসতে চাচ্ছিলাম আতিফ আজম আপনার কাছে। থিসারা পেরেরা, যেখানে লিটন কুমার দাস আমরা সাম্প্রতিক সময় তার ক্যাপ্টেন্সি নিয়ে বেশ প্রশংসা হয়েছে, এই দলে ছিলেন আরও অনেকেই ছিলেন যারা হয়তো বা ন্যাশনাল টিমের রিপ্রেজেন্ট করেছেন এবং ক্যাপ্টেন হওয়ার মতো, কিন্তু সেখানে থিসারা পেরেরাকে বেছে নেওয়ার রিজনটা ঢাকার আসলে কি থাকতে পারে?
না, I am not sure. মানে আমি এটা মানে প্রশ্ন করার সুযোগ থিসারা পেরেরা কেন, মানে আর মোরসো আপনার যখন ওয়েস্ট ইন্ডিজের লিটন কুমার দাস এত ভালো ক্যাপ্টেন্সি করে ওয়েস্ট ইন্ডিজ করলো, তখন তারপর ঢাকা কেন থিসারা পেরেরাকেই রাখলো ক্যাপ্টেন?
হুম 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 হুম
এটা মানে আমার আসলে মনে হয় কি ঢাকার সবচেয়ে বড় জিনিস যেটা প্রথমে আপনি বলে ওইটা যে এটা কিন্তু ক্রিকেটটা কিন্তু মাঠে খেলা, মানে it's not about movies and all this things.
হুম হুম হুম
মানে ঢাকার পুরো হাইপটা যদি দেখেন তাহলে পুরো হাইপটা কিন্তু ক্রিকেটের বাইরেই পুরোটা হাইপটা।
হ্যাঁ, রাইট রাইট,
ক্রিকেট মাঠের হাইপ কিন্তু খুব কম, ওখানে নাচ গান প্রোমো বিভিন্ন মডেল বিভিন্ন ইয়ে আসছে, দে are not, মানে আপনি কখনো ঢাকার কোনো জায়গায় আমি দেখিনি এখন এতদিন আমি এই বিপিএলটা কভার করার মতো where it is only cricketers who are focused, ওদের সাথে আরও অনেক কিছু তারা, because আপনি তো আর মানে আপনার নিশ্চয় আমরা কেকেআরকে দেখি, কেকেআরকে আমরা দেখি না যে Shahrukh Khan is everywhere.
পারফরম্যান্স। হুম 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 Hmm hmm
So you have to understand the balance. এখন টিমটার এখন প্রথম দুই ম্যাচ হারছে ধরেন, এরপরে লিটন কুমার দাসের ধরেন যখন এরকম একটা ক্যাপ্টেন্সি পরে ক্যাপ্টেন্সি না পাবে, মানে অ্যাট টাইমস একটা এরকম প্লেয়ার কিন্তু ডিমোটিভেটেড হতে পারে।
আরে আমার কাছে আতিফ ভাই
মোরসো আপনি যদি আজকের মোরসো, হ্যাঁ demotivate, এবং মোরসো যখন মানে we are মানে he is all set to lead Bangladesh team in the T20 in the coming days, as Najmul Hossain Shanto মানে decided to quit, so and he is the man who will leading.
এক্স্যাক্টলি, এবং লিটন দাসের আমরা জানি তার mental, right right, recently, very recently decided to quit, right? Hmm
সে এখন আর তার ডোমেস্টিক ক্রিকেট ইয়ার। এবং দ্বিতীয় কথা থেকে আপনি কিন্তু একজন বাংলাদেশি প্লেয়ারকেই কিন্তু বাংলাদেশি প্লেয়াররা হ্যান্ডেল করতে পারে ভালো, because একটা প্লেয়ার কোন কন্ডিশনে বা কোন ইয়েতে কীভাবে রেসপন্ড করে এটা কিন্তু থিসারা পেরেরার মানে নখদর্পণে নাই, no matter how many times সে এই দেশে খেলছে।
hmm hmm right right right. এছাড়া প্রতিযোগিতামূলক ক্রিকেট থেকে একটু দূরে থাকাও আসলে অনেক দিক দিয়েই তো আসলে পিছিয়ে দেয়।
হ্যাঁ, সো মানে হয়তো ধরেন তারা যেহেতু
রাইট, হয়তো এক্সপেরিয়েন্সের জন্য হয়তো নিয়েছে, but still it's not working so far. Shathira Jakir Jessy, BPL এর সব সময় যেটি আলোচনায় থাকে গত 10টা সিজন ধরে উইকেট, এবারে বিপিএল এর উইকেট এখন পর্যন্ত আমরা খুবই ইন্টারেস্টিং ক্যারেক্টার দেখতে পাচ্ছি। 200 প্লাস 200 ছুঁই ছুঁই রান হচ্ছে। আজকে তাসকিন আহমেদ 7 উইকেট নিলেন এবং মনে করা হচ্ছে এখন পর্যন্ত উইকেটটাকে স্পোর্টিং উইকেট বলছেন সবাই। একটু আপনার অবজারভেশন জানতে চাই অ্যাজ অ্যান আম্পায়ার, কেমন দেখছেন
ডেফিনেটলি স্পোর্টিং উইকেট প্রথমবারের মতো আমার কাছে মনে হয় যে এতদিনে, হ্যাঁ মিরপুরে এত ভালো স্পোর্টিং উইকেট পেয়েছে এবং যেটার জন্য এতদিন ধরে এত কথাবার্তা হচ্ছিল, এই প্রথমবার হয়তো বা উইকেট নিয়ে কোনো কথা থাকবে না।
মিরপুরে? রাইট,
এবং এই স্পোর্টিং উইকেটে যেখানে প্রচুর রান হচ্ছে সেখানে 7 উইকেট পাওয়া মানে ডেফিনেটলি আপনার বুঝতে হবে যে কারিশমা অনেক বেশি ছিল তাসকিনের, অসাধারণ বোলিং করেছেন।
নিঃসন্দেহে নিঃসন্দেহে। হুম হুম হুম
সো এটাই হচ্ছে তাসকিনের বিশেষত্ব যে আমরা মুস্তাফিজকে নিয়ে কথা বলি, মুস্তাফিজের একটা লিমিটেশন আছে এখন, কিন্তু আপনি যদি গতি দেখেন যে 140-র ওপরে কিন্তু মুস্তাফিজ বোলিং করতে পারে না, বাট তাসকিনের যেটা হয় যে তাসকিনের গতি যেমন আছে তেমন সাথে সাথে স্লোয়ারগুলো, ইয়র্কারগুলো খুব সুন্দরভাবে করতে পারেন এবং যখন যেটা প্রয়োজন।
দেখা যায় না একেবারেই। রাইট, ভেরিয়েশন আছে প্রচুর। হুম
সো এর জন্যই এখন কিন্তু তাসকিনকে সবাই আসলে এগিয়ে রাখে এবং সেটা আমি শুধু বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বলবো না, তাসকিন এমন একজন বোলার হয়ে উঠেছেন বাংলাদেশের
হুম
হ্যাঁ হ্যাঁ বিসিসি
জন্য, ওয়ার্ল্ডের যে কোনো দল কিন্তু এখন তাসকিনকে আসলে হিসেব করে কথা বলে।
রাইট রাইট রাইট।
সো সেটা আমাদের জন্য বেশ ভালো যে মুস্তাফিজের কাটার স্লোয়ার কিন্তু সব উইকেটে কাজে লাগবে না, বাট তাসকিনের যেই বলটা সেটা যে কোনো উইকেটে কিন্তু তাসকিন সবার জন্য ভয়াবহ হতে পারে।
হুম
সেটা এই স্পোর্টিং উইকেটে যদি উইকেট কন্ডিশন আগের মতো থাকতো তখন উইকেট নিলে হয়তো বলা যেত হ্যাঁ উইকেটটা ফেভার করেছে বোলারদের। আজকে তো বোলারদের ফেভার করার কিছু নেই, সেখানে তাসকিন যখন 7 উইকেট নিয়েছে সেটাকে আপনি অবশ্যই বাহবা দিতে হবে।
রাইট, এবং একই সঙ্গে একটু কি সারপ্রাইজিং ছিল আতিফ আজম আজকে টস জিতে ঢাকার ব্যাটিং নেয়ার ডিসিশনটা, because আমরা কন্ডিশন যেরকম ছিল, ফ্লাড লাইট জ্বলে গিয়েছিল, একেবারে ওভারকাস্ট কন্ডিশন, প্রচুর ফগ, সেখানে টস জিতে ব্যাটিং করার ডিসিশনটা ওয়াজ
না, আমার মনে হয় এইটা আমার খুব বেশি সারপ্রাইজ না, because আমি ধরেন গতকালকে মানে এই জাস্ট ইন বিপিএল এর মধ্যেই মানে আফগান ইব্রাহিম জাদরানের সাথে কথা হয়েছে, তো সে উইকেটের সম্বন্ধে আমার একটা খুব ভালো ধারণা হচ্ছে যে আমি এখানে থার্ড টাইম খেলতে আসলাম, এর আগে যতবার আমি আসতাম ততবার আমি কিন্তু চিন্তা করতাম আমার শেষ পর্যন্ত খেলতে হবে, because আমি উইকেটটা কেমন বিহেভ করবে এটা বুঝতে আমার 10 ওভার লাগবে, then I launch.
আচ্ছা। হুম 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 হ্যাঁ, বুঝতে লাগবে। Okay
But এখন আমি যখন এখন খেলা দেখে মনে হচ্ছে যে আমি প্রথম ওভারে গিয়ে লঞ্চ করতে পারবো।
ওকে ওকে হুম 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 হুম
তার মানে তার এই স্টেটমেন্টটাই কিন্তু মানে it gives আ মানে ক্লিয়ার পিকচার যে উইকেটটা কতটা ভালো।
রাইট, আমরা অবশ্য হুম
সো মানে আপনার ধরেন ঢাকা, আমার মনে হয় তারা এটা করছে কারণ কি তাদের যেহেতু আলাউদ্দিন বাবু ভালো বল করতেছে, তারা ওই চিন্তা করছে যে আমরা যদি কিছু রান ভালো করে দিতে পারি দেন we can মানে পুট প্রেশার অন দেম।
হুম হুম তাদেরকে আটকে রাখতে পারবে। আচ্ছা, আমরা আসলে বিপিএল এ আসলে কি হয়, নতুন ক্রিকেটারদের নিয়ে অনেক কথা বলি, কে উঠে আসছে, ভালো করছে, আগে থেকে একটা আলোচনা থাকে, এবং এবারে সেই আলোচনাটা কিছুটা হলেও ছিল জিসানকে নিয়ে। ইনফ্যাক্ট এখনও আছে, আমার মনে হয় যে সে ভেরি ইয়াং, সামনে হয়তো আরও সুযোগ পাবেন, কিন্তু পরপর দুটো ম্যাচের পরে এখনই কিছু বলার সময় এসেছে কিনা আতিফ আজম জিসানকে নিয়ে?
না, জিসানকে নিয়ে আমি এখনো মানে আলোচনার মতোই আমি মানে আমার ভাবনাটা আলোচনার মধ্যে আসছে বলে মনে হয় না।
হুম জেসি কি দেখেছেন জিসানকে ঘরোয়া ক্রিকেটে?
হ্যাঁ, আমি জিসানকে ঘরোয়া লিগে দেখেছি, আমি নিজেও আম্পায়ারিং করেছি। জিসান আমি খুব ইমপ্রেস তার ব্যাটিং নিয়ে, বাট যেহেতু দুটো ম্যাচে আজকে যেটা মনে হয়েছে যে প্রেশারে পড়ে গেছে, কারণ বিপিএল আসলে ঘরোয়া লিগের থেকে ডেফিনেটলি অন্য লেভেলের খেলা, সেখানে সবার চোখ থাকে, টেলিভাইজ হয়, ভালো ভালো বোলার থাকে।
হুম রাইট রাইট হুম
আমার কাছে মনে হয়েছে যে একটু প্রেশারে আছে, আর একটা ভয়ও হচ্ছে যে দুটো ম্যাচ দেখার পরে টিম ম্যানেজমেন্ট, কারণ এই ধরনের টিমে কিন্তু প্রচুর ভালো ভালো প্লেয়ার থাকে এবং যেহেতু জিসান নতুনভাবে সুযোগ পেয়েছেন, ভালো করার সুযোগটা যদি না পান, দেখা গেল দুটো ম্যাচ পরে বসিয়ে দিলে হয়তো বা পুরো সিজনটাই তাকে বসে থাকতে হবে।
হুম রাইট রাইট
সো এই জায়গায় একটা ভীতি সবসময় কাজ করে। জিসানের মতো একজন প্লেয়ার আমার মনে হয় যে আরও দুই একটা সুযোগ ডেফিনেটলি পাওয়ার যোগ্য, একটা সুযোগ কাজে লাগালেই ভালো খেলতে
নিঃসন্দেহে নিঃসন্দেহে,
তো জেসি মানে আমি একটা জিনিস জানতে চাই, সেটা যদি আপনি খুব কাছ থেকে দেখছেন, জিসানকে কি আপনাকে মনে হয় যে এখনই যেভাবে আলোচনা হচ্ছে ওই আলোচনা যাওয়ার জায়গায় কি সে আসছে নাকি আপনি মনে হয় যে যেহেতু আপনি ক্রিকেট খেলছেন নিজে, যে তাকে আরও একটু সময় দেওয়া উচিত গ্রুম করার জন্য, then before launching him that he is the next big thing?
পারবে।
মানে
না, ডেফিনেটলি গ্রুম করতে হবে।
তা তো বটেই।
মানে আমি বলছি না যে Jisan is ready for national team, definitely national team is different level.
হ্যাঁ, hmm
আপনি যদি দেখেন ঘরোয়া লিগ জাস্ট এনসিএল থেকে বিপিএল এসেই যে প্রেশারটা সেটা পড়েছে,
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি,
রাইট, ক্যারেক্টার চেঞ্জ হয়ে যায়
মানে ন্যাশনাল টিম তো আরও বেশি প্রেশার। সো এই জায়গাটা গ্রুম করার জন্য আমার মনে হয় এখানে
নিঃসন্দেহে।
হ্যাঁ এখানে হ্যাঁ
অ্যাটলিস্ট আর একটু সুযোগ দেওয়া উচিত, কারণ এই প্রেশারটা নিয়ে যদি ভালো খেলতে পারে, একটা সিজন দুইটা সিজন ভালো খেললো, তারপরে নিয়ে সেটা ঠিক আছে।
আচ্ছা, এই ম্যাচে আরো দুজনকে নিয়ে কথা বলতে হবে। অবশ্যই এই ম্যাচটা জেতাতে বড় ভূমিকা ক্যাপ্টেন এনামুল হক বিজয়ের এবং তাসকিনের। কিন্তু এনামুল হক বিজয়ের পরপর দুটো ম্যাচের পারফরমেন্স এবং ইয়াসির আলী রাব্বি আজকে যদিও খুব ভালো করেছেন তা না, বাট 20 বলে 22 রান এবং ওই সময়ের সিচুয়েশন অনুযায়ী যেটা করা দরকার আমার কাছে মনে হয় সেটাই করেছেন। এই দুজনই জাতীয় দলে আসা যাওয়ার মধ্যে থাকেন। বিপিএলটা একটা তাদের জন্য আসলে অপরচুনিটি কিনা এবং সেখানে তারা কিভাবে কাজে লাগাতে পারেন বা পারছেন আতিফ হাসান?
আমার মনে হয় যে ইয়াসির রাব্বির ফার্স্ট ইনিংসটা that 94 till now BPL এর বেস্ট ইনিংস,
মানে 200-র উপরে স্ট্রাইক রেট প্রায়,
মানে that was মানে আনবিলিভেবল ব্যাটিং।
সেঞ্চুরি না পাওয়াটা খুবই হতাশা।
না সেঞ্চুরি না পাওয়াটা, বাট ওই ব্যাটিংটা আসলে that is real top class batting.
Right, exactly exactly.
এখন ধরেন এনামুল হক আপনাকে মানে মানে বুঝতে হবে আসলে ওই জায়গায় কোন পজিশনে সে খেলছে, কোন এখন এই মুহূর্তে আমার মনে হয় যে এখন তাদের যে পজিশনে তারা খেলছে বা যে জায়গায় খেলছে তাদের হয়তো সুযোগ থাকতে পারে, because এই মুহূর্তে বাংলাদেশের নেক্সট প্ল্যান হচ্ছে কি চ্যাম্পিয়ন্স ট্রফি, যেটি ODI format.
হুম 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 হুম
Bangladesh T20 format নিয়ে চিন্তা করবে চ্যাম্পিয়ন্স ট্রফি পরে।
পরে আপাতত অনেকদিন খেলা নেই।
সো এখন যদি তারা কিছু মানে স্কোর করে রাখতে পারে, দেন যখন তার টি-20-র জন্য দল যাবে তখন কিন্তু সবার মনে কথা থাকবে যে আনামুল কিন্তু রান করেছিল, ইয়াসির রান করেছিল, so they again get into that ইয়ে।
হুম হুম
বাট আমার মনে হয় না যে অন ইমিডিয়েট ইয়েতে তাদের কোনো মানে বড় কোনো সুযোগ আসার সম্ভাবনা আছে।
রাইট, আমরা এই ম্যাচ নিয়ে বোধহয় একেবারে শেষ দিকে আলোচনা, আমরা পরের ম্যাচ নিয়ে যাবো, একটা বিগ ম্যাচ যেটি বলছিলাম রংপুর এবং বরিশালের মধ্যে। তার আগে এই ম্যাচে যদি আমরা বলি যে দুটো দলে আপনি বলেছেন যে থিসারা পেরেরা 7 জন বোলারকে ইউজ করেছেন, আমি যেটা দেখতে পাচ্ছি ঢাকাও রাজশাহীও তাই করেছে, 7 জন বোলারকেই তারা ইউজ করেছে। টি-20-তে আমরা যেটা বাংলাদেশ ন্যাশনাল টিমে দেখি প্রায়ই মূলত 4 জন মেইন বোলার থাকেন, 5 জন, তাদেরকে দিয়ে আসলে চেষ্টা করে, বেশিরভাগ সময় 6-7 বোলিং অপশন তো থাকেই না। এইটা আসলে কতটা জরুরি টি-20-তে এবং আমাদের সেই অপরচুনিটিগুলো, যেমন আলাউদ্দিন বাবু তিনি খুবই ভালো করছেন ডোমেস্টিক সার্কিটে, বিপিএলও মোটামুটি খেলছেন, এই ধরনের ইউটিলিটি ক্রিকেটার অভাব আমরা বোধ করি কিনা ন্যাশনাল টিমে গেলে?
ডেফিনেটলি, বাট একটা ব্যাপার আছে যে যখন আপনি জাতীয় দল চিন্তা করবেন, যখন 7 জন বোলার আছে তখন কিন্তু আপনি দেখবেন যে অনেকেই অলরাউন্ডার কোটায় খেলছে। সো প্রত্যেকটা দলে দেখা গেল যে দুজন তিনজন চারজন করে অলরাউন্ডার নেয়ার ট্রাই করে, যেন ব্যাটিংয়ে না হলে বোলিংয়ে পুষিয়ে দিতে পারে।
হুম হুম
যেমন জিসান আজকে রান করেনি, 3টি ওভার বোলিং করেছেন, আগের ম্যাচে জিসানকে দিয়ে একটা ওভার বোলিং করিয়েছেন।
রাইট রাইট।
সো এই ধরনের কিছু অলরাউন্ডার ট্রাই করে। এভারেজ আমি মানে জাতীয় দল যখন চিন্তা করবেন তখন কিন্তু এভারেজ প্লেয়ার আসবে না, তখন হয় আপনাকে বোলিংয়ে
হুম হুম হুম
হ্যাঁ
100% হতে হবে, ব্যাটিংয়ে 100% হতে হবে।
হুম হুম
বাট ফ্রাঞ্চাইজি লিগ এগুলো এই দল এই খেলাগুলোতে বেশিরভাগ অলরাউন্ডারের উপরে ডিপেন্ড করে, বা আপনার কাছে ওই 100% পিওর বোলার পিওর ব্যাটারের থেকে হয়তোবা দলগুলো চিন্তা করে ঠিক আছে আমি মাঝামাঝি একজন প্লেয়ার নেই যে হয়তোবা 20টা রান করে দিতে পারবে, দুটো ওভার তিনটে ওভার করে দিতে পারবে, তাহলে হয়তোবা একটা একটা ওই আলাদা আলাদা দুটো প্লেয়ারের উপরে তারা ইনভেস্ট কম করে একটা অলরাউন্ডারের উপর ইনভেস্ট করছে।
এটাতে আসলে অপরচুনিটিগুলো থাকে। হুম হুম রাইট,
সো এইটা ন্যাশনাল টিমের জন্য আলাদা চিন্তা ভাবনা, আর ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের জন্য আমার মনে হয় আলাদা চিন্তা ভাবনা কাজ করে।
এক্স্যাক্টলি। 6:30টায় নেক্সট ম্যাচ বরিশাল এবং রংপুরের মধ্যে। দুটো দলই এখনো পর্যন্ত টুর্নামেন্টে অপরাজিত। রংপুর দুটোর মধ্যে দুটো জিতেছে এবং বরিশালও দারুণভাবে তারা প্রথম ম্যাচ মানে প্রত্যাশা মতো পারফরমেন্সই করেছে। এই দুটো দলকেই তো কাগজে কলমে মনে করা হচ্ছে চ্যাম্পিয়ন হওয়ার মতো দল। কোনোটাকে এগিয়ে রাখার সুযোগ আছে আতিফ হাসান?
না, আমার তো মানে চ্যাম্পিয়ন আসলে বিপিএল এখন টু আর্লি মানে এটা বলা, কারণ আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বিপিএল এর বিগেস্ট চ্যালেঞ্জ, মানে আমি যত এখন যা বিপিএল যেটা বুঝি সেটা থেকে যে দলটা যত ভালোই স্টার্ট করুক, there will be time যখন কিন্তু প্লেয়াররা আইএলটি এগুলোতে চলে যাবে।
হুম হুম হ্যাঁ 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 ট্রু ট্রু ট্রু।
ওই যে জায়গাটা গ্যাপটা, ওই গ্যাপটা কিভাবে কোনো একটা প্লেয়ারকে who is replacing হুম, কে কোন পজিশনে খেলছে, সেই জায়গাটা ডিপেন্ড করবে যে আসলে কোন দলটা চ্যাম্পিয়ন হবে।
হুম
বরিশাল আর কাগজে কলমে বরিশাল কিন্তু খুব ভালো দল হলেও আপনি মানে রংপুর the way, আমার মনে হয় এই বিপিএল এর ব্র্যান্ড হচ্ছে গিয়ে Nahid Rana.
Nahid Rana.
If you want to say that this BPL, আমি যদি খেলা দেখতে যাই, আমি খেলা দেখতে যাবো যে হ্যাঁ আমি রংপুরে খেলা দেখতে যাবো, আমি নাহিদ রানা বোলিং দিতে যাবো না, জাস্ট যে সে 4 উইকেট পাচ্ছে না, just feeling that is giving, তার ওই পুরো জিনিসটাই।
হুম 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 exactly exactly 150।
হ্যাঁ, সো মানে ও they have that age যে তাদের একটা এমন একটা বোলার আছে who can মানে terrorize a batting unit.
হ্যাঁ। হুম Hmm
So মানে I surely যে তামিম অ্যান্ড তাদের যে টিমটা, ওদের ব্যাটিংয়ের তো ডেপথ আর কি একদম 8 নম্বর পর্যন্ত।
হুম
বাট আমার মনে হয় যে, এবং আমার মনে হয় ইয়ে মানে রংপুরের জন্য সবচেয়ে ভালো জিনিস হচ্ছে তাদের কিন্তু দু একটা ব্যাটসম্যান রান করছে, মানে রেগুলার ইফতেখার মানে সে একটা অ্যাঙ্কর রোল প্লে করছে।
রাইট, প্লে করেছে।
এখন রংপুরের জন্য জেতার জন্য সবচেয়ে বড় জিনিস হচ্ছে গিয়ে তাদের টপ অর্ডার থেকে মানে ফায়ার করতে হবে।
টপ অর্ডারকে আসলে পারফর্ম করতে হবে। কিন্তু বরিশালের টপ অর্ডারও আসলে একটু চিন্তার বিষয় আছে, বিশেষ করে নাজমুল হোসেন শান্তকে নিয়ে। যদি একটা ম্যাচে খেলেছে বরিশাল, সেই ম্যাচে রাজশাহীকে তারা হারিয়েছে 197 রান চেস করে। শান্ত সেই ম্যাচে খুব দৃষ্টিগতভাবে আউট হয়েছেন, গোল্ডেন ডাক, এবং তারপরে তার ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়ার ঘোষণা। ক্যারিয়ারের খুব চ্যালেঞ্জিং সময় নিশ্চয়ই কাটাচ্ছেন নাজমুল হোসেন শান্ত। আজকে তার জন্য আরেকটু বেশি চ্যালেঞ্জ কিনা?
ডেফিনেটলি আজকে অনেক বেশি চ্যালেঞ্জ তার জন্য। বাট এরকম খারাপ সময় শান্তর আগেও গেছে।
হুম হুম that's true.
শান্ত শুধু না, অনেক ক্রিকেটারই সবারই যায় আসলে।
সবারই
সো যখন এই এরকম খারাপ সময় যায়, মনে হয় যে এই সময়টাই হয়তো বা জীবনের সব থেকে খারাপ সময় যাচ্ছে, বা এর আগেও কিন্তু এর থেকে আরও খারাপ সময় এসছে। সো এটা কাটিয়ে ওঠাটা সময়ের ব্যাপার শুধুমাত্র।
Hmm
সে তামিমের জন্য বলতে পারি যে তামিমও কিন্তু খুব একটা ভালো শেপে নেই, বিশেষ করে তামিম যেহেতু জাতীয় দলের হয়ে খেলছেন না, দীর্ঘদিন পরে এই জায়গাটা তার পারফরমেন্স প্রুফ করার সময়, এবং তামিমের কাছে আমাদের এক্সপেকটেশন অনেক বেশি, এবং শান্তর কাছে তো ডেফিনেটলি।
hmm hmm
সো শান্ত তামিম দুজনের জন্যই একটা বড় চ্যালেঞ্জ।
right. Hmm
তবে আমার যেটা সবথেকে ভালো লাগা মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ শেষে এসে যেভাবে মানে দলের হাল ধরেছেন, তিনি সাথে থাকাতে হয়তোবা আমার মনে হয় যে যেই জায়গায় ব্যাটিং করছেন টপ অর্ডারের কেউ সেভাবে রান করেনি, কিন্তু গতদিন যদি দেখেন যে বরিশালের আপনার 6, 7, 8 নম্বর ব্যাটার কিন্তু ম্যাচ জিতিয়েছে। সো এটা সব থেকে স্ট্রেংথ যে বরিশালের, যে শেষ অবধি তাদের ব্যাটার রয়েছে।
hmm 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 right, batting line অনেক লম্বা আসলে। অন্যদিকে রংপুরের আমার কাছে যেটা মনে হয় বড় স্ট্রেংথ তাদের বেঞ্চ স্ট্রেংথ।
Atif Azam, আপনি নিশ্চয়ই একমত হবেন কিনা আমি জানি না, অনেক ক্রিকেটার তারা এখনো আছে বেঞ্চে। আচ্ছা, সৌম্য সরকারের কি আপডেট আসলে?
সৌম্য সরকার সিরিজে খেলবে আশা করা যায়।
ওকে, কারণ হচ্ছে সাইফ হাসানকে দিয়ে আসলে নিশ্চয়ই তারা কন্টিনিউ করাতে চাইবে না, ওই জায়গাটাই বোধহয় সৌম্য সরকারের ইনক্লুশন হবে।
হ্যাঁ, কিন্তু সাইফ হাসান মানে মানে ধরেন সাইফের ব্যাপারে আমি যতটুকু বুঝি বা আমি যা প্র্যাকটিস যা বলছি, সাইফের ব্যাপারে coach have a very good feeling, because global super লিগে হি বোল্ড।
আচ্ছা আচ্ছা, হুম
মানে ওই যে একটু আগে যে কথা হচ্ছে যে ওই যে টিটস অ্যান্ড বিটস অনেক প্লেয়ার দরকার, সবাই যে দুই ওভার বল করতে পারে সাথে একটু ব্যাটিং পারে, সো ওই জায়গাটা সাইফ হাসানের জন্য ওই যে ওই হিজ তাকে নেওয়াই হচ্ছে এখন ওই জায়গাটা ফিল করার জন্য, মানে এক দুই ওভার যেন বল করতে পারে।
হুম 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 হুম
বাট আমার মনে হয় সৌম্য যখন আসবে তখন আর কি পুরো জিনিসের ইয়েটা চেঞ্জ হবে, because Soumya খুব ভালো ফর্মে ছিল। আর বরিশাল আরেকটা জিনিস হচ্ছে কি যে তাদের আরও প্লেয়ার আছে যারা রংপুরে, যারা মানে দে আর দাঁড়িয়ে আছে যে খেলার জন্য।
রাইট, অ্যালেক্স হেলসও তো ধরেন এখনো পারফর্ম করতে পারেনি, নিশ্চয়ই তার দিকেও তাকে থাকবে। এবং বরিশালের কথা আপনি বলছিলেন, হ্যাঁ অনেকেই আছে। শাহিন শাহ আফ্রিদি, সে মনে হয় এই বিপিএল এ one of the like big name Jessy, এবং তাকেও আসলে খুব বেশি সময় তো the biggest name,
ওয়ান অফ the না মানে the biggest name, এটা আসলে
Biggest name.
এবং তাকেও <laughs> সুযোগ নাই।
ওয়ান অফ the বলার কোনো অবকাশ রাখা নেই, অবকাশ নেই, সেই বিগেস্ট নেম।
রাইট রাইট রাইট, এবং সেই নামের সাথে নিশ্চয়ই পারফরমেন্সটাও আশা করবে, যদিও গত ম্যাচে তিনি খারাপ করেছেন বলবো না, বাট উইকেট আসলে সেভাবে নিশ্চয়ই যতটা প্রত্যাশা ছিল সেটা হয়নি। বাট শাহিন শাহ আফ্রিদিকে তার বলটা খেলা ঘরোয়া লিগে বিপিএল এ, যখন আমরা বলছি এবারের pool of foreign cricketers collection is like pretty low, কারণ আমরা জানি সামনে IL T20 অনেকে চলে যাবে, সেখানে শাহিন শাহ আফ্রিদির খেলাটা নিশ্চয়ই বিপিএল এর ব্র্যান্ডটাকেও আরেকটু বাড়িয়ে দেয়।
ডেফিনেটলি আপনি যখন বিপিএল চিন্তা করবেন তখন জাতীয় খেলোয়াড়দের সাথে ইন্টারন্যাশনাল কে কে আসছে, আপনার ড্রেসিং রুম যখন আপনি বড় বড় খেলোয়াড়দের সাথে শেয়ার করবেন তখনই আমার মনে হয় যে আপনার বিপিএলটা সার্থক।
হুম,
কারণ বিপিএল শুধু খেলার সুযোগ দেয়া না, ওদের কাছ থেকে শেখার অনেক ব্যাপার রয়েছে। বাংলাদেশে এসে যখন একই টিমে খেলছে বড় বড় প্লেয়ার, অনেক কিছু কিন্তু শেখা যায়। আপনি বসে গল্প করছেন, সেখান থেকে অনেক অভিজ্ঞতা যখন শেয়ার করে সেখান থেকে শেখা যায়। সেই অর্থে যদি বলি, হ্যাঁ, আপনার শাহিন শাহ আফ্রিদি বড় নাম, আর উইকেটটা তো আসলে ভাগ্যের বিষয়। কেউ অনেক ভালো বল করলেও দেখা গেল যে একটা দুটো মেডেন ওভার নিচ্ছে, তার উল্টো দিকে কেউ ফুলটস বল দিয়ে উইকেট নিয়ে নিচ্ছে।
হুম,
সো উইকেটটা নিয়ে খুব কিছু বলার নেই, বাট ডেফিনেটলি শাহিন শাহ আফ্রিদির মতো একজন বোলার যখন বোলিং করেন তখন আমাদের ব্যাটারদের জন্যও ভালো যে ঘরোয়া লিগে এত ভালো বোলার তারা ফেস করছে, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য একটা ভালো প্র্যাকটিস হয়ে যেতে পারে।
ইম্প্যাক্টফুল ক্রিকেটার আসলে, রাইট রাইট, হুম, নিঃসন্দেহে। এবং আমি ওই আপনি বরিশালের কথা বলছিলেন, আমি দেখছিলাম সেখানে তাদের বেঞ্চে যে নামগুলো, দাউদ মালান বা আমরা যদি দেখি যে পাথুম নিসাঙ্কা, যারা সবাই মোটামুটি বেশ বড় নাম, তাদের নিশ্চিতভাবেই কোনো আপডেট বা তারা ইনক্লুশন হবে কিনা সামনের বরিশালের হয়ে এরকম কোনো আপডেট আছে কিনা, বা আরো যেসব ক্রিকেটার আসতে পারে সামনে?
না, তারা মনে হয় এখন এই মুহূর্তে অনেক চেঞ্জে যাবে না, তারা এই মুহূর্তে মানে জাস্ট
হুম হুম, রাইট রাইট, আচ্ছা, আমি
তবে এই দুটো দলের ভালো ব্যাপার হচ্ছে,
আমার কাছে মনে হয় কি একটা জিনিস যেটা মানে আমার নিজের মানে আমি নিজে তাকে জিজ্ঞেস করেছিলাম আমার শাহিন শাহ আফ্রিদিকে, একমাত্র প্রেস যে প্রেস যে আপনি নিজেকে এই টুর্নামেন্টের বিগেস্ট স্টার মনে করেন কিনা, তিনি বলেছেন যে স্টার মনে করেন না। এটা কিন্তু একটা অ্যাডেড প্রেশারও, because he knows that everyone is seeing him, he knows that he is the man who, মানে ওই প্রেশারটা কিন্তু অনেক সময় মানে এটা কিন্তু একটা ব্যাড নেগেটিভ ইয়েও আছে যে you just can't play your natural game because so many everyone is talking.
Yeah, right. Everyone is talking. Jessy কিছু বলতে চাইছিলেন এই বিষয়ে?
না, আমার কাছে বরিশাল এবং রংপুর নিয়ে সব থেকে ভালো ব্যাপার যেটা লাগে যে এই দুটো দল খুবই গুছানো, অনেক আগে থেকে তারা প্ল্যানিং করে যে কাকে কখন আনবে না আনবে।
True.
সো তারা তাদের শুধুমাত্র এই ম্যাচে কে খেলবে, ফাইনাল অবধি যদি যায় তখনও কে খেলবে, এই দুটো দলের কিন্তু সেই প্ল্যানিংটা রয়েছে, সেটা দেশীয় প্লেয়ার বলেন ফরেন প্লেয়ার বলেন। সো এই দুটো দল এর জন্য মনে হয় যে, এবং রংপুরের আরেকটা স্ট্রেংথ যেটা তারা লম্বা সময় ধরে বিভিন্ন লিগ খেলে এসছেন, So তাদের টিম বন্ডিংটা কিন্তু অনেক ভালো, ইয়াং প্লেয়ারদের একটা মিক্সচার।
That's very important, very important. True.
আর আমি যদি বরিশাল বলি, সিনিয়র প্লেয়ার এবং ইয়াং প্লেয়ার দুটো দলই খুবই ভালো।
Senior player.
আজকে দেখা যাক কারা জিতে।
এই দুটো দলের একটা ভালো একটা আমরা জানি যে একটা দ্বৈরথ ছিল সবসময় বিপিএল হিস্ট্রিতে, বিশেষ করে যখন সাকিব এবং তামিম মুখোমুখি হতেন, সেইটাও আসলে সেই দ্বৈরথ সাধারণত বিপিএল এটা দেখা যায় না যে কোনো পার্টিকুলার, যেমন ইন্ডিয়া আইপিএল আমরা জানি চেন্নাই এবং মুম্বাইয়ের মধ্যে একটা এরকম দ্বৈরথ আছে, বরিশাল এবং রংপুরকে কি সেরকম বলা যায় কিনা? দুজনের কাছে প্রশ্নটা।
মানে সাকিব থাকলে বলা যেত, মানে মানে ওই দ্বৈরথ সৃষ্টি করার জন্য দুইটা ক্যারেক্টার লাগবে, একটা ক্যারেক্টার আছে তামিম, কিন্তু তার সাথে ম্যাচ করার মতো ক্যারেক্টার এখনো মানে I don't think that ওই ক্যারেক্টারটা নাই।
সাকিব থাকলে বলা যেত, ট্রু, ক্যারেক্টার লাগবে, হ্যাঁ, রাইট,
মানে ওই ক্যারেক্টারটা আসলে ওইটা দ্বৈরথ মানে কি ওইটা তো আসলে বেশি ইয়ে ছিল, গতবার যেটা হয়েছিল ওইটা তো বেশি।
হ্যাঁ, অনেক আলোচনা ছিল সবকিছু মিলিয়ে। এবারও আমরা সোশ্যাল মিডিয়ায় কিছুটা ছিল, বাট আপনি পার্সোনালি জেসি, আপনার কাছে প্রশ্ন, আপনার বন্ধু ক্রিকেটার বাংলাদেশের অন্যতম সেরা অলরাউন্ডার ইতিহাসের সাকিব আল হাসান কতটা মিস করছেন বিপিএল এ?
আমার মনে হয় সবাই মিস করছে সাকিবের খেলাটা, সবাই মিস করছে। অন্যান্য জিনিস বাদ দিয়ে আমি শুধু ক্রিকেটের কথা যদি বলি, বিপিএলের সব থেকে বড় সুপারস্টারই তো আসলে নেই, কারণ সাকিব আল হাসান যতবার প্লেয়ার অফ the tournament হয়েছে সেরকম কারো রেকর্ড নেই বাংলাদেশে বিপিএলে হবার। সো পুরো বিপিএলই আমার মনে হয় সাকিবকে মিস করছে।
অলরাইট, আমরা একেবারে শেষ প্রান্তে, ম্যাচ প্রেডিকশন টাইম। বরিশাল এবং রংপুরের মধ্যে টস হয়ে যাবে আর 10 মিনিটের মধ্যে। তার আগে একটু জেনে নিই, আজকে কি বরিশালের সেকেন্ড হবে নাকি রংপুরের 3-3 হবে? আতিফ আজম।
বরিশালের মানে সেকেন্ড হবে না মনে হয়, রংপুর 3-3 হবে।
ওকে, রংপুরের 3-3। সো বরিশাল আজকে আপনার কাছে?
তাহলে আমি বরিশালের পক্ষে যাই, আমার বড় ভাই একদিকে, আমি একটু অন্যদিকে থাকি, দুজন একদিকে থাকলে তো
ঠিক আছে,
Right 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 right.
পরে মানুষ বলবে যে কারো prediction ঠিক হলো না, কারো তো ঠিক হতে হবে, তাই না?
একজনের তো ঠিক হতে হবে।
এবং মানে বরিশাল টিমটার আমার মনে হয় যে আস্তে আস্তে একটা ফ্যান বেস তৈরি হবে। কেন?
মুশফিক, রিয়াদ এবং অলরেডি আছে তামিম।
না না, এটা তো ফ্যান বেস তো না না, ফ্যান বেস তৈরি হয়েছে তো আজকে সকালে আমি বুঝতে পারছি, যখন মানে টিকিটের জন্য হাহাকার এবং আগুন জ্বলে গেল ইয়েতে আজকে আপনার ইয়েতে আউট না আউটার স্টেডিয়ামে আগুন টাগুন জ্বললো, তখন তো তার মানে তো
আচ্ছা, আজকেও ওকে, কিন্তু একই সঙ্গে আমরা কি গ্যালারিতে সেটা দেখতে পাবো নাকি গ্যালারি ফাঁকা থাকবে?
ভাই টিকিট নিয়ে তো মারামারি, খেলার সময় তো অনেক সময় গ্যালারি খালি দেখতেছি, এত
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় গ্যালারি খালি
টিকিট
হ্যাঁ হ্যাঁ,
থাকে।
কোথায় যাচ্ছে?
এক্স্যাক্টলি। সো আমরা
বাট হ্যাঁ এটা আপনি বলতে পারছেন, কিন্তু ফ্যান বেস কিন্তু রংপুরেরও একটা আছে, মানে রংপুরের ফ্যান বেস মানে আস্তে আস্তে ডেভেলপ হয়, কিন্তু রংপুরের একটা ফ্যান বেস যারা কিন্তু পরবর্তী কিন্তু রংপুরে আমি দেখছি যে অর্ধেক মাঠ।
রংপুরের একটা আছে।
আচ্ছা আমি বলতে চাই, আমার বাড়ি কিন্তু রংপুর, সো আমি বেসিক্যালি রংপুরের সাপোর্টার। যেহেতু ভাইয়া রংপুরের সাপোর্ট নিল, তাই এই জন্য আমি বরিশালে আসলাম আর কি।
So just to make a
এই আমি
আচ্ছা ঠিক আছে।
twist, exactly.
পরবর্তীতে রংপুরের মানুষ এই শো দেখলে বলতে পারে রংপুরের মেয়ে বরিশালের সাপোর্ট কেন করছে। আমি সাপোর্ট করছি না, ডেফিনেটলি আমি রংপুরের সাপোর্টার।
Okay okay, না রাইট, আমরা আসলে এরকম পারফরমেন্স দেখতে চাই, কেউ 7 উইকেট নেবে, কেউ 50 করবে খুব কুইক, 200 স্ট্রাইক রেটে ব্যাট হবে, অনেক রান হবে এবং একই সঙ্গে স্পোর্টিং উইকেটে আরেকটা ধুন্ধুমার ব্যাট বলের লড়াই আমরা দেখার জন্য অপেক্ষায়, যেখানে মুখোমুখি হচ্ছে আর কিছুক্ষণ পর বরিশাল এবং রংপুর রাইডার্স।
ট্রু।
আপনারা কে কার সাপোর্টার সেটাও কিন্তু বাংলাদেশ প্রতিদিনের ফেসবুক পেজ এবং ইউটিউবে এসে আপনারা নিচে কমেন্টস করে জানিয়ে যেতে পারেন। আজকের মতো আমার মনে হয় আমরা শেষ করতে যাচ্ছি বিপিএল ধামাকায়, UCSI university presents BPL ধামাকায়। এতক্ষণ ফয়সাল তিতুমির এবং আতিফ আজম জেসি ছিলাম আমরা। বিপিএল উপভোগ করুন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন।